Hello বন্ধুরা,
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে। টপিকটা হচ্ছে যে আপনি যার কথা ভাবছেন সে আপনাকে নিয়ে এখন কি ভাবছে।
আপনি আর বলেছিলাম যে আমাদের লাইভের টাইম বলবো, তো আমরা বিকেল চারটের সময় লাইভে আসছি রবিবার। তো এটা হচ্ছে টাইম, এটা আমরা প্রতি রিডিংয়েই মোটামুটি অ্যানাউন্স করব। ষোলো তারিখ রবিবার বিকেল চারটের সময় আমরা লাইভে আসছি। তো সেখানটা অবশ্যই অনেক আড্ডা গল্প হবে, কার্ড দেখা হবে, এখন কি কি হচ্ছে চ্যানেলে সেগুলো নিয়ে কথা হবে, আর এমনি আরও অনেক কথা হবে। আপনারা চুজ করে নিন। এখানে দুটোই মানে এটা আমার গলার ছিল, এটা আমি ছিঁড়ে সব আলাদা আলাদা করে দিয়েছি। তো এটাও গলার ছিল, এটা গলারই আছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, এটা দুটো পাখি। আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। Hello group one,
Hello pile one.
যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এটা আমাদের নতুন tarotcard, আমরা নিয়েছিলাম তো বেশ কিছুদিন আগে, কিন্তু এদের এটা দিয়ে এখনও কোনো রিডিং হয়নি। তো আজকে আমি নিয়ে বসেছি এটা দিয়ে রিডিং করার জন্য। দেখবো যে আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। এই সম্পর্কটা পুরনো সম্পর্ক হতে পারে, আপনারা নো কন্ট্যাক্টে বা কম কন্ট্যাক্টে থাকতে পারেন, আপনারা দুজন দুজনকে খুব ভালোবাসতে পারেন বা একটা সময় খুব ভালোবাসার সময় কাটিয়েছেন সেটা হতে পারে। আর না হলে আপনারা বিবাহিত এবং আপনাদের মানে একটা খুব সুন্দর সম্পর্ক ছিল বা এখনো আছে, থ্রি ডিতে নাও থাকতে পারে। তো আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে সেটা নিয়ে আপনি কি খুব চিন্তিত? মানে চিন্তিত নন, যেটা মনে হচ্ছে যে আপনি খুব চিন্তিত নন সেটা নিয়ে। আপনার এই মানুষটির সাথে প্রচুর টক্সিসিটি থাকতে পারে, মানে আপনার হয়তো মানে খারাপ সময় আপনি এই মানুষটিকে যেভাবে এক্সপেক্ট করেছিলেন সেভাবে মানুষটি আসেনি।
মানে দেখেছে আপনার খারাপ সময়, কিন্তু সে পাশে এসে দাঁড়ায়নি, বা আপনার কোনো একটা খারাপ সময় হয়তো তার জন্যই এসছে, সেটাও হতে পারে যে সে রিজন, সে জানে সেটা, কিন্তু আপনাদের অ্যাঙ্গার ইস্যুস আছে, নাহলে আপনার মানুষটির তো আছেই। রিলিজ, এই মানুষটি কি রিলিজ করছে দেখ, inner peace, potential, overall happiness. আপনি এই মানুষটিকে ভালো রাখেন, আপনার সাথে আপনার মানুষটি খুব ভালো থাকে। এবং রিলিজ কি করছে আমি এই পার্টটা স্পেশালি আমি ক্ল্যারিফাইও করব, আমি দেখব যে কি রিলিজের ব্যাপারটা আসছে, মানে আপনাদের রিলেশনশিপ কোনো রিলিজ করার কথা ভাবছেন কি না সেটা দেখব। রিলিজের ক্ষেত্রে বলছে যা the cooler days and change of color in the leaves mark the seasonal change from summer to autumn. The bracing wind wildly flings the red, orange and yellow leaves. Sacral root, সব লোয়ার চাকরাগুলো হিলিং হচ্ছে আপনার মানুষটির, বা আপনার হিলিং হচ্ছে লোয়ার চাকরার আপনার মানুষটির থ্রুতে। Lingering sunshine filters through the canopy of vividly colored leaves, creating an autumnal glow. In the great cycle of life, fall is the time of letting go. Just as spring is the time of new birth and summer the time of expansion and growth, fall is the time of harvest. It is the time to begin the inward journey into restoring and renewing season of winter. Okay, এই ক্ষেত্রে বলছে যে উনি let go এবং সারেন্ডার করছেন সিচুয়েশন, অবশ্য আপনার ক্ষেত্রেও ওল্ড সেলফ লিমিটিং বিলিফগুলো, মানে এই মানুষটি আপনার থেকে দূরে আছে যেটা মনে হচ্ছে, বা দূরে থাকতে চেয়েছে, বা নতুন কিছু শুরু করার চেষ্টা করছে আপনাকে ছেড়ে, যেটা থেকে সে পারছে না বা হয়ে উঠছে না। এবং মানে সে এখন ডিক্লাটার, ডিটক্স করার চেষ্টা করছে এবং সে ওল্ড মানে যে বিলিফ সিস্টেমগুলো আছে সেগুলো থেকে সে বেরিয়ে সে ইনওয়ার্ড জার্নির দিকে যাচ্ছে কিন্তু। এবং যত এই মানুষটি ইনওয়ার্ড জার্নির দিকে যাবে, যেটা মনে হচ্ছে এই কার্ডগুলো দেখে, যতই মানুষটি ইনওয়ার্ড জার্নির দিকে যাবে, মানে হয়তো এই মানুষটি আপনার সাথে নেই বা আপনাকে ছেড়ে গেছে, এই মানুষটি মানে এটা হয়তো বুঝতে পারে না যে আপনি কেন তার এত হ্যাপিনেসের উৎস।
তার এত ভালো থাকার উৎস আপনি কেন? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মানুষটির ক্রাউন চাকরাও অ্যাক্টিভেট হতে পারে এবং এই মানুষটি আস্তে আস্তে আপনাদের সম্পর্কের পোটেনশিয়ালটার দিকে কিন্তু দেখার দিকে কিন্তু যাচ্ছে। এই মানুষটির সাথে যেটা আমি প্রথমেও বলেছিলাম, এখনও বলছি যে আপনাদের এখন খুব সুসম্পর্ক আছে সেটা নয়। রিডিং এভাবে করছি কার্ডগুলো যাতে ভালোভাবে দেখা যায়, আপনাদের যদি এভাবে দেখতে ভালো লাগে তো জানাবেন। তো এভাবে রিডিং করা হবে, তাহলে চেষ্টা অন্তত করা হবে। এটা খুব কঠিনভাবে এটাকে সেট করে করা হচ্ছে। The hermit, পুরো inward journey. Four of pentacles, আমি বললাম লোয়ার চক্রাতে আপনাদের কারো তো কাজ হচ্ছে। সিক্স অফ কাপস, ওভারঅল এসছে সিক্স অফ ওয়ান্স, ভিক্টরি। তো এই পুরোটার ক্ষেত্রে যে জিনিসটা আমার বলার, আমার ইয়ার রিঙ্গিং হচ্ছে সাডেনলি। তো এই রিলেশনশিপ অ্যাকচুয়ালি গ্রো করার চান্সেস আছে এবং এই রিলেশনশিপের ভিক্টরি আসার চান্সেস খুব বেশি। এই মুহূর্তে একটা উনি নিজেকে নিজে কোশ্চেন করছেন, নিজের ইনওয়ার্ড জার্নিতে উনি যাচ্ছেন এবং উনি বোঝার চেষ্টা করছেন যে আপনার সাথে ওনার যে এত ধরুন, মানে আপনি হয়তো ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন যে আপনাদের সম্পর্ক খুব ইম্পর্টেন্ট, খুব ভালো, মানে আপনারা ডিভাইন, এরকম অনেক কিছু হয়তো আপনি বোঝানোর চেষ্টা করেছেন, বাট কোনো কারণে সেই জিনিসটা উনি বোঝেননি, বুঝতে চাননি। ওনার জীবনে অন্য কিছু ডিমান্ড ছিল বা আছেও, এবং আপনারও হয়তো জীবনে অন্য অনেক কিছু ডিমান্ড ছিল, তো আপনিও হয়তো আর বোঝাতে চাননি। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে এই মানুষটি কেন আপ সব কিছু ছাড়ার পরেও আপনি কেন হ্যাপিনেসের সোর্স, সেই জিনিসটা নিয়ে কিন্তু এই মানুষটি চিন্তিত এবং উনি এটা নিয়ে কিন্তু কাজ করছেন এবং উনি যত এটা নিয়ে কাজ করবেন তত কিন্তু এই সম্পর্কটা হিল করবে। আপনারা যদি হিলিং আরও চান, এই সম্পর্ককে অ্যাকচুয়ালি হিলিং করতে চান, তাহলে আপনারা হোপোনোপোনো টেকনিক করতে পারেন। এই মানুষটির সাথে ওল্ড যা প্যাটার্ন আছে সেগুলো সব রিলিজ করুন এবং নতুন, মানে একটা নতুন এনার্জি যেরকম আসে, যদি এই মানুষটি আসে আপনার লাইফে, তো সেটাকে নতুনভাবে নিন। মানে পুরনো যা কিছু আছে, আপনিও তো পুরনো মানুষটি নেন না, নেই, তাই না? তো পুরনো যা কিছু আছে সেটাকে আপনাকেও ছেড়ে বেরোতে হবে। আমি ক্ল্যারিফাই করব।
ভাবছেন উনি কিন্তু খুব মানে কনফ্লিক্ট, ইনার কনফ্লিক্ট ওনার চলছে, টাওয়ার মোমেন্ট অ্যাকচুয়ালি। তাই আমি ক্ল্যারিফাই করবো টাওয়ার মোমেন্ট। হ্যাঁ, উনি বোঝা নামিয়ে উনি এগোনোর তো চেষ্টা করছেন। থার্ড পার্টি ডাইনামিক এই সম্পর্কে থাকতে পারে। থার্ড পার্টি ডাইনামিক শেষ না হলে এই সম্পর্কে তো থার্ড পার্টি ডাইনামিক আছে এই সম্পর্কে, দুটো থ্রি এসছে। এবং জাস্টিস বাই পুজো, জাগলিং, এই মানুষটি এখনও জাগলিং তো করছেন, জাগলিং উনি করছেন এখনও। উনি টাকা পয়সা, চিন্তা ভাবনা, ওভার থিঙ্কিং, কনফ্লিক্ট সবই আছে, কিন্তু একটা মানে মানে সোর্স অফ happiness, একটা ভালোবাসার জায়গা, ভালো থাকার জায়গা, ভালো লাগা, শান্তি, এই যে জিনিসটা, যে পিস, পিস খোঁজা, এই মানুষটি যত পিস খুঁজবে না, এই মানুষটি তত বেশি আপনার কাছে আসবে। বা আপনিও যদি ইনার পিসের উপরে ফোকাস করবেন, আপনাদের সম্পর্ক অ্যাকচুয়ালি হিল করবে। এই মানুষটির উপর আপনার ফোকাস করার দরকারই নেই, আপনি নিজের ইনার পিসের উপরে ফোকাস করুন, এই মানুষটির সাথে আপনার সম্পর্ক হিল হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি বলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষটির ফিলিংস, এই মানুষটি আপনাকে কেন এত ভালোবাসে বা কেন আপনি তার সোর্স অফ happiness, সেটা নিয়ে সে বেশ চিন্তিত, সেটা নিয়ে সে কাজ করতে চায়। এবং এই সময় থার্ড পার্টি ডাইনামিক আছে এবং উনি এই সময় জাগলিং করছেন। এটা ওনার এই মুহূর্তে আপনার প্রতি কারেন্ট ফিলিংস, যদিও উনি কিন্তু এই সম্পর্কে ভিক্টরি চান, সেটা কিন্তু উনি চান। আমি নেক্সট অ্যাকশানের জন্য আমি একটা মেজর আরকানার কার্ড নেব। নেক্সট অ্যাকশন, আমার নেক্সট অ্যাকশন দেখার ইচ্ছে ছিল না, এখানটা শুধু কি ভাবছে সেটাই দেখার ইচ্ছে ছিল, বাট নেক্সট অ্যাকশনটা দেখব। তার জন্য একটাই মেজর কোনো চেঞ্জ কি আসছে এই সম্পর্কে, যদি কিছু আসে, যদি পজিটিভ কোনো কার্ড আসে, অবভিয়াসলি মেজর কিছু চেঞ্জ আসছে, কতদিনের মধ্যে আসছে সেটাও হয়তো বোঝা যাবে। যদি পজিটিভ কিছু না আসে তো এই সম্পর্ক এখনো লাইক লম্বি চলেগি, healing process. Justice by this Pujo, O lovers, জেমিনাই সিজন শুরু হয়ে গেছে। জেমিনাই সিজন তো হ্যাঁ শুরু হয়ে গেছে, জেমিনাই সিজন শেষ হচ্ছে জুলাই। জেমিনাই সিজন টু পুজো, এই সম্পর্কে হিলিং আসবে, ওনার নেক্সট অ্যাকশনে ভালোবাসা আসবে, ওনার সেলফ লাভ তো অবশ্যই আসবে। এবং উনি মানে এখানটা আছে না, এই যে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, পুরুষ এবং প্রকৃতি, লাভার্স কার্ডটা, ইনার ব্যালেন্স বা টেম্পারেন্স কার্ডের কথা খুব মনে হয়, ইনার ব্যালেন্স মানে ম্যাসকুলাইন এবং ফেমিনাইন হিলিং ভীষণভাবে হবে বাই this পুজো। এই পুজোর মধ্যে মানে আপনি যদি এই মানুষটির জন্য এখনও কোনো একটা জায়গায় মানে মন চায় না যে একটু দেখি যে কি হয়, এরকম যদিও থাকে, তো এই পুজোর মধ্যে আপনি ক্ল্যারিফিকেশান পেয়ে যাবেন এবং মোস্ট প্রবাবলি সেটা পজিটিভ ক্ল্যারিফিকেশানই। এই পুজোর মধ্যে মানে শুরু হয়ে গেছে টাইম, আপনাদের হয়তো কমিউনিকেশন হয়েছে বা হচ্ছে বা হবে আর কিছুদিনের মধ্যে এই ফুল মুন কমিউনিকেশন হবে। আর বাই this পুজো এই সম্পর্ক ডেভেলপ করবেই, লাইক করবেই। যাদের করে যাবে তারা এসে কমেন্ট করে যাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। Tata. Hello group two,
Hello pile two.
যারা এই গ্রুপটি চুজ করেছেন, এই এটা দিয়ে আমি চুল বেঁধেছিলাম কদিন আগে, এগুলোকে আমি সব আলাদা আলাদা করে খুলে, আপনাদের সম্পর্ক খুব কমপ্লিকেটেড, খুব কমপ্লিকেটেড, মানে জড়া পাতলা, মানে হতে পারে যে আপনাদের হয়তো কমন ফ্রেন্ডস প্রচুর, হতে পারে যে আপনাদের ফ্যামিলি ইনভলভ আপনাদের সম্পর্কে, যে কারণে সম্পর্ক মানে এরকম কিছু ব্যাপার আছে যে কমন কিছু আছে আপনাদের সম্পর্কে, সে মানে অবভিয়াসলি কোনো মানুষ বা একাধিক মানুষ কমন আছে, যেটার জন্য আপনারা তো ছেড়ে বেরিয়ে আসেন এই সম্পর্ক, কিন্তু এই মানুষটার সম্পর্কে ইনফরমেশান বা আপনার সম্পর্কে ইনফরমেশান এই মানুষটার কাছে যাওয়া, এগুলো সব সময় চলতে থাকে। তো সেটার জন্য না এই সম্পর্কটি ভীষণ মানে পরনির্ভরশীল, অন্যের ওপরে নির্ভরশীল এই সম্পর্কটি। আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে সেটা আমি দেখব, আপনার তো দেখবো আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে।
ডিলাইট, আপনি মানুষটার জন্য টাইম পাস হতে পারেন। স্ট্যান্ড স্টিল, প্রেজেন্টে থাকা, এগেইন টাইম পাস হতে পারেন, বা আপনার জন্যই মানুষই টাইম পাস। ডিলিজেন্স, দূর থেকে দেখে মনে হয়েছে উইজডম, বা আপনি হয়তো এটা রিয়া-, আপনি হয়তো এটা রিয়ালাইজ করেছেন রিসেন্টলি যে আপনি মানুষটার জন্য টাইম পাস, মানে দূর থেকে দেখে হয়তো আপনাকে একদম হ্যাঁ এর সাথে এসব করা যায় এরকম মনে হয়, এবং সেই জন্য আপনাকে একটুখানি ভালো মিষ্টি কথা এসবের মধ্যেই মানুষটি অনেকবার ফেলেছে, বা একবার একাধিকবার একাধিকবার মনে হচ্ছে ফেলেছে। এবং এখান থেকে আপনার একটা উইজডম, মানে আপনার এখানটায় ক্রাউন চক্র ওপেনিং হচ্ছে অবভিয়াসলি, এবং আপনি খুব মানে যদি এখন দূরে দাঁড়িয়ে দেখেন তৃতীয় ব্যক্তি হিসেবে পুরো সম্পর্কটি, সেখানটা আপনার মনে হবে যে এই মানুষটি তো সবসময় প্রেজেন্টের কথা বলেছে, এই মানুষটি তো ফিউচারে আমাকে, বা এই মানুষটি হয়তো ফিউচার নিয়ে প্রচুর কথা বললে খুব মানে হালকা, মানে এই সম্পর্ক না খুব ডিপ ব্যাপারটা নেই, মানে আপনারা ডেপথ খুঁজতে গেছেন সম্পর্কে, আপনারা এঞ্জেলস প্রেয়ার অনেক কিছু করেছেন সম্পর্ক নিয়ে, বাট এখানটা ডিপ ব্যাপারটা নেই, প্রেজেন্টটা থেকেই সম্পর্ক যা হওয়ার হয়েছে। তবুও আমি দেখবো এই মানুষটি আপনার প্রতি কারেন্ট ফিলিংস, বা এই মানুষটির কারেন্ট ফিলিংসের জায়গায় এটাও হতে পারে, এটা যেমন একটা হতে পারে, তেমন এটাও হতে পারে যে এই মানুষটির সাথে আপনার সম্পর্কটি খুব বেশি পুরনো নয় এবং মানুষটি হয়তো আগে হার্ট হয়েছে, আপনি হয়তো আগে হার্ট হার্ট হয়েছেন, সেই জন্য আপনারা দুজনেই যেহেতু আগে হার্ট হয়েছেন, তো সেই জন্য শুধু প্রেজেন্টে থেকেই এই সম্পর্কের ডিসিশনস নিতে চান। কিং অফ ওয়ান্স, একটা টক্সিক ম্যাসকুলিনিটি আমি দেখতে পাচ্ছি এখানটাতে। এস অফ পেন্টিকলস, একদম এস অফ পেন্টিকলস উল্টে এসছে, আর থ্রি অফ পেন্টিকলসও উল্টে এসছে। তো যদি এভাবে আসতো তাও ঠিক ছিল। থ্রি অফ পেন্টিকলস উল্টে এসছে, তো এখানটাতে না লং টার্মের ব্যাপারটা নেই। কিং অফ ওয়ান্স উল্টে, king of O night of wands উল্টে, ওকে সরি। তো এখানটাতে যে জিনিসটা আমার বলার, যে এই মানুষটি একটা টক্সিক ম্যাসকুলিনিটির ব্যাপার আছে, এবং এখানটা একটা স্টেবল নিউ বিগিনিং বা আপনার সাথে লং টার্ম বা কোলাবোরেশন বা একসাথে ফিউচার ভাবা, সেটা কিন্তু এখানটায় কম, এখানটায় দেখা দেখা যাচ্ছে না। এই মানুষটির চিন্তা ভাবনাতেও কিন্তু নেই। এই যেটা চিন্তা ভাবনাতে আছে সেটা হচ্ছে কিন্তু উনি প্রেজেন্টে থাকতে চান, বা আপনিও হয়তো প্রেজেন্টেই থাকতে চান। এবং এখানটাতে দুজনেরই ম্যাসকুলাইন উন্ড আছে, সেটা আপনাদেরকে কানেক্ট করে। ম্যাসকুলাইন উন্ডটা আপনাদের দুজনেরই ম্যাসকুলাইন উন্ড আছে, ফাদার উন্ডস থাকার চান্সেস বেশি। মুন সাইকেলের সাথে আপনারা কানেক্টেড হতে পারেন, বা এই সম্পর্ক মুন সাইকেলের সাথে কানেক্টেড হতে পারে। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স এই সম্পর্কে কিন্তু আছে। চয়েস, আপনি মানুষের কাছে অপশন, যেটা আমি বারবার বলছি, এবং এই সম্পর্কটি বেশিরভাগ ক্ষেত্রে শেষ হয়ে গেছে, বা আপনি মানুষটাকে ম্যানিফেস্ট করেছেন এই মানুষটির সাথে আপনি মানে একটা হ্যাপি ম্যারিড লাইফ বা happy future, sorry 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 happy future manifest করেছেন, এবং সেই জন্যই মানুষটির থেকে আপনি যে প্রোগ্রেসটা পেয়েছেন এই সম্পর্কে, সেটা শুধুমাত্র সেই জন্য। কিন্তু এই মানুষটি যদি কথা বলেন, এই মানুষটির ক্ষেত্রে কিন্তু এই মানুষটি আপনাকে নিয়ে ডিসিশনের ক্ষেত্রে কোনো অফার আসতে পারে, কিন্তু সেখানটাতেও ল্যাক থাকবে, সেখানটাতে একটা টক্সিক ম্যাসকুলিনিটি থাকবে, একটা হিডেন ব্যাপার থাকবে। অগস্টের দিকে হয়তো আপনার এই মানুষের সাথে কথা হতে পারে, সেলফ ডিফেন্সিভনেস থাকবে। এই সম্পর্কের এগিয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটা এই সম্পর্কের ক্ষেত্রে আপনি ম্যানিফেস্ট করলে আবার হয়তো হবে, কিন্তু সেখানটাতে এন্ডিংটা কিন্তু কম্প্যাশনেট ওয়েতে হয়তো হবে না। এন্ডিংটায় কিন্তু আবার সেই চলে যাওয়া, let go থাকতে পারে, সেটার চান্সেস এখন দেখা যাচ্ছে। এই মানুষের নেক্সট অ্যাকশন আমি আপনার প্রতি দেখবো। পজিটিভ অ্যাকশন এলে তো অবভিয়াসলি তাহলে বলবো যে হ্যাঁ আপনি ম্যানিফেস্ট করুন, কিন্তু কোনো পজিটিভ অ্যাকশন না এলে আমি বলবো যে আপনি মানুষটিকে let go করুন, সেটাই হয়তো আপনার জন্য ভালো। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান খুব ট্রিকি কার্ড, হ্যান্ডম্যান। আমি বলবো না আপনি ম্যানিফেস্ট করুন, কারণ ম্যাজিশিয়ান খুব ট্রিকি কার্ড। ম্যাজিশিয়ান যেমন আমাদের ফুল যে জার্নিটা শুরু করে, দেখুন ফুলের জার্নিটা আমরা দেখার সময় দেখতে পাই যে সে ফার্স্টে ম্যানিফেস্ট করছে একটা ডিজায়ার্ড লাইফ, তারপরে সে টু অফ কাপসে যাচ্ছে, কিন্তু সেটা মানে সরি, সে যখন জার্নিটা শুরু করছে ফার্স্টে ফুল, তো সেই জার্নিটা ম্যাজিশিয়ানের পরে সে তার ইনটিউশন আসছে, সে তার ম্যাসকুলাইন ফেমিনাইন দিক সেই জায়গাগুলো আসছে। তারপরে সেখানটাতে আস্তে আস্তে আপনার অনেকগুলো যে স্টেপ আছে, যে ভালো থাকা, ভালোবাসা, মানে লাভার্স কার্ড আছে, ভালো থাকা, ভালোবাসা, এই যে পরপর ধরুন যে কার্ডগুলো আসতে থাকে, লাভার্স আসছে, তারপরে ধরুন আমি বলছি যে তারপরে স্ট্রেংথ আসছে, তার মাঝে আপনার অনেকগুলো কার্ড আসছে। তো এই যে পুরো যে সিচুয়েশনটা, এই পুরো সিচুয়েশনটার ক্ষেত্রে যে জিনিসটা বলার সেটা হচ্ছে যে আপনাদের ক্ষেত্রে আপ মানে ম্যানিফেস্ট করা, মানে তারপরে আস্তে আস্তে কিন্তু এই ফুলের লাইফে এরকম সময় আসে যেখানে ডেথ আসে এবং ফুলকে আবার রিবার্থ নিতে হয়। তো এই যে পুরো ক্ষেত্রটা, তো ম্যান ম্যানিফেস্ট করা মানেই যে সেটা মানে ফুল আসছে, ফুলের পরে ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করা আসছে, তারপরে ইনটিউশন আসছে, হাই প্রিস্টেস, তারপরে এমপ্রেস আসছে, মানে তার ফেমিনাইন দিকগুলো, মানে সে নার্চারিং, কেয়ারিং, লাভিং হচ্ছে। এম্পায়ার, সে নিজের লাইফের কন্ট্রোল সে নিজে নিচ্ছে, স্টেবিলিটি আসছে, হেরোফ্যান্ট আসছে, লাভার্স ভালোবাসাও আসছে, চয়েস আসছে, চ্যারিয়েট আসছে, সে এগিয়ে যাচ্ছে জীবনের দিকে এবং জীবনের দিকে এগিয়ে যেতে গিয়ে যত স্ট্রেংথ রাখা দরকার সে সেই স্ট্রেংথটা রাখছে। তারপরে কিন্তু তাকে ইনওয়ার্ড জার্নি করতে হচ্ছে এবং সেই ইনওয়ার্ড জার্নিতে কিন্তু তাকে ট্রাস্ট এবং সারেন্ডার করতে হচ্ছে। তারপরে সে জাস্টিস পাচ্ছে এবং সেই জাস্টিস কিন্তু পাওয়ার পরেও সে কিন্তু কনফিউশনে থাকছে যে এটা কি, মানে এটা কি হচ্ছে, হ্যাংডম্যান কনফিউশনে থাকছে এবং তারপরে তার ডেথ অ্যান্ড রিবার্থ তারপরে আসছে, তারপরে সে ব্যালেন্সে আসছে। তো এই যে ম্যানিফেস্ট করা, তারপরেও ডেভিল কার্ডটা আসে যদিও, তো ফুলের জার্নিটা অনেকটাই বড়, কিন্তু আমি যে মানে আমার যে কারণে এই কথাগুলো বলা, যে ম্যানিফেস্ট করা মানেই যে সেটা আপনার লাইফের জন্য ঠিক, সেটা আপনাকে কোনো লেসন দিতে আসেনি তা নয়। ম্যানিফেস্ট করুন, যদি দেখুন যে সেই ম্যানিফেস্টেশন আপনার জন্য অ্যাকচুয়ালি পজিটিভ কিছু চেঞ্জেস আনছে না, তাহলে সেই ম্যানিফেস্টেশনটাকে যেতে দিন, নিজের লাইফের উপরে ফোকাস করুন, অন্য কিছু ম্যানিফেস্ট করুন। লাভ লাইফ না হোক কেরিয়ার ম্যানিফেস্ট করুন, হেলথ ম্যানিফেস্ট করুন, ফিন্যান্স ম্যানিফেস্ট করুন। লাভ লাইফই কেন সবসময় ম্যানিফেস্ট করতে হবে? লাভ লাইফ এত কঠিন নয়। মানে আপনি পৃথিবীতে একজনই এবং আপনার ভালোবাসাটা আনকন্ডিশনাল ভালোবাসা, আপনাকে মানুষ আপনি হওয়ার জন্য ভালোবাসে।
আপনি যে এক্সিস্ট করেন, আপনাকে মানুষ সেই জন্য ভালোবাসে। আপনার যদি মনে হয় যে আপনি কি করলেন, কি দেখালেন, কি পড়লেন, কি খেলেন, কি চুজ করলেন, এগুলোর জন্য আপনাকে মানুষ ভালোবাসে না। আপনি এক্সিস্ট করেন, যে আপনাকে ভালোবাসবে, আপনি এক্সিস্ট করছেন, আপনার মতো একটা সোল এই পৃথিবীতে এক্সিস্ট করছে, সেই জন্যই সে আপনাকে ভালোবাসবে। তো যদি কেউ সেই জন্য ভালোবাসতে পারে তো বাসবে, আর যে বাসবে না সে হয়তো আপনাকে লেসন দিতে এসেছিলো, এটা মেনে নিন। তো এই ছিল আজকে রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ষোলোই জুন বিকেল চারটের সময় দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।